جزاؤهم عند ربهم جنات عدن.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, আমি রবের জিকির বেশি বেশি করো। আল্লাহর দিকে যখন মুতাওয়াজ্জু হইল, আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ গো, এই মানুষগুলোর সামনে আপনি আমাকে অপমান করবেন না। আমি জানি আপনি আমাকে দুনিয়ায় কোনোদিন লাঞ্ছিত করবেন না, লাঞ্ছিত করেন নাই, আপনি আমাকে বড় মহব্বত করেন, বড় ভালোবাসেন। আল্লাহ গো, আপনার কাছে আমি বলি, এই আবু জাহেল আমাকে এমন সওয়াল করছে, আমি তো সফরের উদ্দেশ্যে বের হয়েছিলাম, আপনি আমাকে সাতটা আসমান দেখাইছেন, আপনার দিদারে নিছেন, আমি তো আর দরজা জানলা গোনার জন্য যাই নাই। আল্লাহর রাসূলকে যখন আবু জাহেল ডাক দিয়ে বলল, আমরা বিশ্বাস করব আপনার মেরাজের সফর, আমরা বিশ্বাস করব। এই বিশ্বাসটা করতে হইলে আপনাকে বলতে হবে বাইতুল মুকাদ্দাসের ভিতরে কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে, কোথায় কি আছে, এই বিষয়গুলো আমাদেরকে জানায় দিতে হবে। বিশ্বনবী ডাক দিয়ে বলল, আল্লাহ গো, আমি তো বড় বিপদের মধ্যে পড়ছি, দুশ্চিন্তার মধ্যে পড়ছি, আল্লাহ আপনি যদি সাহায্য